বয়সটা মাত্র আঠারো বছর, চারিদিকে তাকে নিয়ে প্রত্যাশা, চাপ সব মিলেমিশে একাকার। এর বাইরে ভিন্ন কন্ডিশনে প্রথম ম্যাচে মাঠে নামা, সবকিছুকে এক পাশে রেখে ফাহমিদুল ইসলাম যা খেললেন প্রমাণ করে দিলেন কেন তাকে নিয়ে এত উচ্চাশা ভক্তদের। ভুটানের বিপক্ষে ম্যাচে ফাহমিদুল দেখালেন আশার আলো। লেফট উইংয়ের এই ফাহমিদুল যেন বাংলার ভিনিসিয়াস জুনিয়র। অভিষেক ম্যাচে ফাহমিদুলের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
উনষাট মিনিটে যখন মাঠ ছাড়েন তখন দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা ভক্তদের। সারা বিশ্বের ফুটবলে এ চিত্র পরিচিত, তবে বাংলার ফুটবলে যেন বেশ অপরিচিত এই দৃশ্য। এমন দৃশ্যের অবতারণা হলো একজনের জন্য যিনি জাতীয় দলের হয়ে এর আগে খেলেননি কোনো ম্যাচ, সেই ফাহমিদুলকেই অভ্যর্থনায় ভাসালো দর্শকরা। কি ছিল না ফাহমিদুলের পারফরমেন্সে? চার চার দুই ফরমেশনে অ্যাটাকিং মিডে তেমন কার্যকর ছিল না বাংলাদেশ, কিন্তু রাকিবের সাথে আক্রমণ ভাগে ঝলক দেখান ইতালি থেকে আসা উইঙ্গার। শুরুতে কিছুটা প্রেসিং করার চেষ্টা করে ভুটান, কিন্তু সাফের এই দলটির প্রেসিং যেন বুমেরাং হয়ে যায় ফাহমিদুলের সামনে। শুরুতেই টাইট স্পেসে বল পেয়ে পাস দিয়েছেন রাকিব কাজিম শাহের সাথে তার আন্ডারস্ট্যান্ডিং ছিল দারুণ, দেখে মনেই হয়নি নিজের প্রথম ম্যাচে খেলতে এসেছেন এই উইঙ্গার। তবে মূল জাদু ফাহমিদুল দেখিয়েছেন নিজের স্কিল দেখিয়ে। পুরো ম্যাচে বাইশ জনের মাঝে সবচেয়ে গতিশীল ছিলেন ফাহমিদুল, এমনকি হামজা চৌধুরীর থেকেও গতিশীল মনে হচ্ছিল তাকে। বাম দিক থেকে একের পর এক বল নিজের গতি নিয়েই নিয়ে এসেছেন, করেছেন চান্স ক্রিয়েট, প্রতিপক্ষকে ট্যাকেল করেছেন দ্রুত, তার করা ট্যাকেল একবার প্রায় গোলরক্ষককে একা পেয়ে যান একবার। এছাড়া ফাহমিদুল ও রাকিবের আক্রমণের একবার ফাঁকা বারেও বল পায় বাংলাদেশ। ডান দিক থেকে তাজউদ্দিন ক্রস করেছেন, তবে বাম দিক থেকে ক্রস ড্রিবলিংয়ের ঝলক দেখিয়েছেন ফাহমিদুল। একবার একাধিক খেলোয়াড়কে কাটিয়ে দিয়েছেন থ্রু পাস, যেখান থেকে আক্রমণে যায় বাংলাদেশ। এছাড়া তার বাড়ানো ক্রস থেকে মুরসালিন জামালরা পায় গোলের সুযোগ। ভুটানের ডিফেন্সকে যেন কোনোভাবেই রেহাই পেতে দিচ্ছিলেন না ফাহমিদুল। ক্রস, ড্রিবলিং, পাসিংয়ে ছিলেন অনবদ্য। আবার নিজেও একাধিকবার গোলের চেষ্টা করেছেন। রাকিবের পাস থেকে যেভাবে শট করেছিলেন গোলে, গোল না পেলেও সেই শটে নিজের জাত চিনিয়েছিলেন ফাহমিদুল। এছাড়া নিজের গতি কাজে লাগিয়ে হেডের চেষ্টা করেন একবার। যে কোনো জায়গা থেকে ফাহমিদুলের উপস্থিতি হয় ভুটানের মাথা ব্যথার কারণ। আঠারোর ফাহমিদুলের মাত্র শুরু বাংলাদেশের হয়ে ইতালির চতুর্থ বিভাগে খেলেন মাত্র আঠারো বছর বয়সে। কেন এত কম বয়সে মূল দলে খেলেন ফাহমিদুল, সেটাই প্রমাণ করলেন এদিন। ভুটানের বিপক্ষে ফাহমিদুল ঝলক দেখা গেল, তবে আসলে কাজে তাকে করতে হবে দশজন, সেটা করতে পারবেন কিনা জানা নেই, তবে তিনি যে করতে সক্ষম সেটার প্রমাণ বেশ ভালোভাবেই দিয়েছেন ভুটানের বিপক্ষে।